আসসালামু আলাইকুম গাইজ, গেমে ঢুকে দেখি গেমটা আপডেট নিয়েছে এবং গেমে চলে এসেছে নতুন একটা গান স্কিন লাক রয়েলে। এখন আমরা এখানে স্পিন করব এবং দেখব কত আমাদের লাক। আমাদের কাছে আছে 72,000 টোকেন মেবি। তো আমরা স্পিন করা শুরু করে দিলাম। তো এই স্পিনেও কিছু পেলাম না। এটা আমাদের লাস্ট স্পিন। এটা যদি না পাই আর টোকেন নেই আমাদের কাছে। তো কংগ্রাচুলেশন, আমরা পেয়ে গেলাম xpas skin new. তো হাতে নিয়ে দেখা যাক কেমন। তো নতুন নতুন আপডেট নি না, তো হাতে নিয়ে দেখি, চালানোর মতো।